নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওটির মধ্যে আমি চোখের বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এখনকার দিনে দাঁড়িয়ে এই ছোট বাচ্চা থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক এবং মাতৃগর্ভে পর্যন্ত এই চোখের সমস্যা কিন্তু অনেকটাই বেশি পরিলক্ষিত হচ্ছে। তার কিন্তু একটা অন্যতম কারণ হলো যে আমাদের পলিউশন। এই পুরো আমাদের ওয়ার্ল্ডের মধ্যে যে হিউজ পরিমাণে পলিউশন হচ্ছে, এই এয়ার পলিউশনই একমাত্র আমাদের চোখের ক্ষতি করার পিছনে দায়ী। আমাদের দৈনন্দিন জীবনে যে জীবনযাত্রার মান, সেটাকে আরও উন্নত করার জন্য আমাদের ঘর থেকে বাইরে, বাইরে থেকে অফিস, আরও বিভিন্ন জায়গাতে কিন্তু আমাদের কম বেশি যেতে হয়। আমরা কি করি, এক জায়গা থেকে অন্য জায়গায় আমরা যখন যাই তখন আমরা বিভিন্ন মাধ্যম যেমন বাইক, গাড়ি, ট্রেন, বিভিন্ন মাধ্যমে কিন্তু আমরা গিয়ে থাকি। তো আমাদের এই চোখের বিভিন্ন ধরনের লক্ষণ বা সমস্যাগুলো সৃষ্টি করে একমাত্র এয়ার পলিউশন। এই এয়ার পলিউশন বা বায়ু দূষণের ফলে আমাদের চোখের যে যে সমস্যাগুলো হয় তার মধ্যে হতে পারে যেমন চোখের যে জল থাকে, যে ফ্লুইড থাকে আমরা বলে থাকি, সেগুলো শুকিয়ে যাওয়া, চোখের মধ্যে কনজাংটিভাইটিস বা চোখ লাল হয়ে যাওয়া, আরও বিভিন্ন ধরনের সমস্যা যেমন অ্যালার্জিক সমস্যাও কিন্তু হয়ে থাকে। এই সমস্যাগুলো মূলত বায়ু দূষণের ফলে হয়ে থাকে। তাহলে আমরা যেমন আমাদের দৈনন্দিন জীবনের জীবনযাত্রার মান উন্নত করতে ঘর থেকে বাইরে যেতে হবে, ঠিক তখন আমাদের কিন্তু এই সমস্যাগুলোও পরিলক্ষিত হবে। তাহলে আমরা কিভাবে প্রতিরোধ করব? আজকের ভিডিওটির মধ্যে আমি এই প্রতিরোধ সম্বন্ধেও বিস্তারিত আলোচনা করব। ফ্রেন্ডস, আপনার যদি এই চোখের সমস্যা কিন্তু কম করতে হলে তাহলে সর্বপ্রথম আপনাকে বাইরে যখন কোথাও যাবেন তখন আপনাকে সর্বপ্রথম কিন্তু সানগ্লাস ইউজ করতে হবে এবং সব সময় আপনার হাতকে হ্যান্ড ওয়াশ করে তখনই কিন্তু আপনি চোখে হাত দেবেন, কারণ আমাদের হাতের মধ্যে কিছু জীবাণু বা ব্যাকটেরিয়া থাকে যেগুলো থেকে আমাদের চোখের বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। এবং যখন আমাদের চোখে কোনো জ্বালা, কোনো পোড়া এবং চুলকানির মতো কিছু প্রবলেম হয়, সমস্যা দেখা দেয়, তখন আমরা আমাদের হাত না ধুয়ে হাত দিয়ে টাচ করি বা হাত দিয়ে আমরা চুলকিয়ে দিই। এই জিনিসটা টোটালি অ্যাভয়েড করতে হবে এবং চিকিৎসকের পরামর্শ নিতে হবে। যদি আপনার চোখে দুই থেকে তিন দিন ধরে লাল হয়ে রয়েছে এবং কনজাংটিভাইটিস অনবরত জল পড়ছে, তাহলে কিন্তু আপনি অতি সত্বরই ডক্টরের পরামর্শ নিতে হবে। হ্যাঁ, তার আগে আপনি কিন্তু ক্লিন ওয়াটার দিয়ে আপনার চোখ ক্লিন করতে পারেন। আরও একটি কাজ করতে পারেন, যেটা হলো প্রতিনিয়ত আপনি কিন্তু চোখের দৃষ্টিশক্তির জন্য সবুজ শাকসবজি কিন্তু প্রচুর পরিমাণে খাবেন। তার মধ্যে কচুর শাক আমরা যেটা বলে থাকি, এটা কিন্তু অনেকটাই প্রচুর পরিমাণে আমাদের চোখের জন্য উপকারী। বিভিন্ন ধরনের ভিটামিন এ রিচ ফুড আমরা যেগুলোকে বলে থাকি, যেমন ক্যারট আছে, বিটরুট থাকে।
এবং প্রচুর পরিমাণে আমাদের কচুর শাকও কিন্তু খেতে হবে। এবং তার সাথে সাথে বিভিন্ন ধরনের ফল ফ্রুটস যেগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন এ আছে, যেটা আমাদের চোখের দৃষ্টিশক্তি বাড়াতে অনেকটা সাহায্য করে। এবং তার সাথে সাথে যদি পলিউশনকেও যদি আপনি প্রোটেক্ট করতে হয় তাহলে আপনি যখনই ঘর থেকে বাইরে কোথাও যাবেন সানগ্লাস ইউজ করবেন, যখন আবার বাড়িতে আসবেন তখন আপনি হাতকে হ্যান্ড ওয়াশ করে বা ক্লিন করে তারপর চোখে হাত দেবেন। চোখে সবসময় আপনি ঠান্ডা জল দিয়ে আপনি চোখ ধুতে পারেন এবং বিভিন্ন ধরনের কাজ যদি আপনি নিয়মিত করে থাকেন এই হাইজিনগুলো মেনটেন করে, তাহলে কিন্তু আপনার বিভিন্ন ধরনের যে চোখের সমস্যাগুলো সেগুলো থেকে আপনি দূরে থাকতে পারবেন। এবং আরও যদি এমন হেলথ রিলেটেড ভিডিও পেতে হয় প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থাকবেন। আমি প্রতিনিয়ত এমন ভিডিও কিন্তু আপলোড করতে থাকি। নমস্কার, সুস্থ থাকবেন সবাই, ভালো থাকবেন।